আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আইসা পড়ছি আমার নিজের এলাকা, ঠিক আছে, ইটনা মিঠামইন অষ্টগ্রাম হাওরে। পানি কিন্তু শুকায় গেছে ভাই, ঠিক আছে। এখন কিন্তু আপনার শুকনা মৌসুম শুরু, এখন আপনারা ইচ্ছা করলে বাইক নিয়ে সরাসরি আসতে পারবেন, ঠিক আছে। এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ইটনা মিঠামইন অষ্টগ্রাম হাওরে, ঠিক আছে। আমি এখন থেকে মিঠামইন যাচ্ছি, বালিখোলা নদী পার হয়ে আমি এখন যাচ্ছি মিঠামইন। দেখুন সাবমার্সেবল রোড কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর আমাদের হাওর। আরে ভাই, অন্তত একদিনের জন্য হলেও আসেন, এই প্রকৃতি, সুন্দর প্রকৃতিগুলো একটু দেখে যান, ঘুরে বেড়াইয়ে যান আমাদের এই হাওরে। দেখেন কত সুন্দর নান্দনিক দৃশ্য, হ্যাঁ এরকম দৃশ্য কিন্তু আমি সবসময় বলি যে টাকা পয়সা দিয়ে কিনলে আপনারা পাইবেন। কত সুন্দর। আমরা যাব মিঠামইন, মিঠামইন হাওরে আজকে আমরা যেতে পারবো না, সময় খুব কম। আপনারা যারা যারা আসতে চান ইটনা মিঠামইন অষ্টগ্রামের বর্তমান যে ভিউটা, এটা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এরকম সৌন্দর্য, ঠিক আছে। এখন অগ্রহায়ণ মাস চলতেছে সম্ভবত পার হেড, আমি যদি ভুল না করে থাকি। অগ্রহায়ণ মাসে এই হাওরের জীবন জীবিকা, জীবন চলা, মানে এগুলা কি এক অদ্ভুত সিস্টেমের, ঠিক না? দেখুন এখন সবাই জমি প্রস্তুত করতেছে। হ্যাঁ, বর্ষাকালে কিন্তু এখানে আপনার ইয়ে থাকে, পানিতে টইটম্বুর থাকে, পুরো এলাকাতেই পানি থাকে, পুরো সিএনজি আপনার নৌকা দিয়া পার করে ফেলাইছে, ঠিক আছে। এখন সিএনজি চলতেছে ভাই, কি বলবো সুমন ভাই। তো আসলে আমাদের এই ফেরিঘাট মনে হয় আর কিছুদিন পরে চালু হবে, বুঝতে পারছেন? ফেরিঘাট সম্ভবত আমি শুনতে পারতেছি যে ডিসেম্বরের 2 তারিখ থেকে আপনারা ফেরিতে করে আপনাদের বাইক, ঠিক আছে, পারাপার করতে পারবেন, সিএনজি দিয়া সরাসরি আসতে পারবেন। এখন নদীতে নৌকা আছে, নৌকা দিয়া বাইক পার করে, এক্ষেত্রে কিন্তু সময় একটু মোটামুটি লেগে যায়, ঠিক আছে। আর অনেকেই আছে যে নৌকাতে উঠাইতে পারে না বাইক, যেমন আমি কিন্তু আসলে নৌকাতে বাইকটা উঠাইতে পারি না, ঠিক আছে। মাঝিরা আমাকে হেল্প করেছে বাইকটা উঠানামা করার ক্ষেত্রে, তারা আমাকে সার্বিক সহযোগিতা করেছে। এটা এত সুন্দর, এত সুন্দর যা মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে দেখুন আমাদের হাওরের নান্দনিক সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য মণ্ডিত আমাদের এই ইটনা মিঠামইন অষ্টগ্রামের হাওর, ঠিক আছে। খুবই ভালো লাগে, খুবই চমৎকার লাগে, ঠিক আছে। তো এই সাবমার্সেবল রোডে বদলে গেছে হাওরের মানুষের জীবন জীবিকা, বদলে গেছে হাওরের চিত্র। এই সাবমার্সেবল রোড এই হাওর উন্নয়নের একটি অন্যতম নিদর্শন। এই সাবমার্সেবল রোডের ফলেই কিন্তু যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে মোটামুটি অনেক দিক থেকেই জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে হাওরবাসীর জন্য। আপনি দেখতে পাচ্ছেন একটি ভাইরাল গাছ, ঠিক আছে, এইখানে সবাই আসে, আইসা এখানে ছবি তোলায়, ঠিক আছে। কিশোরগঞ্জের মধ্যে এটা হচ্ছে ভাইরাল একটা গাছ, ঠিক আছে। এই গাছটাতে আমরা একটু ছবি উঠাবো ইনশাল্লাহ, ভিডিও করব, আমাদের মূল ফোকাসই ভিডিও। এই যে এখান থেকে দেখেন গাছটাও দেখেন, আপনার হাওরের যে চিত্র দেখেন।